আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আর আজকে আপনাদের জন্য একটা পিওর আইটেম নিয়ে আসছি, একদম পিওর আইটেম। সেটা হলো যে 4000 5000 টাকা করে যে আপনারা যে খাদ্য সিল্ক কাতানগুলো কিনেন, এগুলো অনলাইনেও দেখবেন এখন দিচ্ছে 4000 5000 করে। আজকে আমরা চ্যালেঞ্জ করা অফার দিব এই কাতানগুলা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা মাত্র 2000 করে। একদম আমাদের এখানে যা স্টক আছে। আর আরেকটা কথা বলি, কালকে যে 600 টাকা করে ঋষিকা থ্রি পিসগুলো দিছিলাম, আর কেউ অর্ডার করেন না, একটাও নাই। তবে 650 টাকা থ্রি পিস অনেক আসছে, ভিডিও করব না, ভিডিও করলে একজন পান 10 জন পান না, উল্টাপাল্টা কথা আমার ভাল লাগে না। দোকানে যারা আসবেন ওই একটু দেখায় দাও, এই যে থ্রি পিস অনেক আসছে, দোকানে যারা আসবেন আইসা দেখে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তো আমি কথা না বাড়িয়ে আমাদের ঠিকানাটা দেখায় দাও যারা আসতে চান। আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো আপনাদের জন্য আমাদের শোরুমটা, অবশ্যই শোরুমে আসবেন, আইসা দেখা নিবেন, কোনো সমস্যা নেই। তো প্রথমে সিঁদুর লাল কালারটা দিয়ে শুরু করি। একদম পিওর কাতান, অরিজিনাল সিকে ব্র্যান্ডের, একদম পিওর কাতান খাদ্দি যেটা 4000 5000 টাকা করে যেটা সেল করে, সেই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদের আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 2000 করে, মাত্র 2000 করে। ধরো উইথ ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি একদম সফট, এই শাড়িগুলো একদম সফট হবে ব্লাউজ পিস সহ। মানতে এই দেখেন আঁচল, আঁচলটা দেখেন, ফুল অল ওভার বডিটা দেখেন, পাটটা দেখেন, অরিজিনাল গোল্ড প্লেট যে জরিটা সেটা দিয়ে কাজ করা। আঁচলে অনেক সুন্দর টার্সেল আছে। আর ব্লাউজ পিসটা পরার সাইড আগে দেখাই দিই, নাহলে খুব ভাই ব্লাউজ পিস তো দেখাইলেন না। এই যে ব্লাউজ পিসটা এখানে এখানে হাতা দেওয়া আছে, যে ফুল এখানে স্লিপটা ব্লাউজ পিসটা। আর ব্যাক সাইডের কাজটাও দেখেন একদম মোটামুটি পিটানো আছে। এই জরিগুলো আবার শরীরে লাগবে না, এই জরিগুলো অনেক সফট জরি, এগুলা শরীরে লাগবে না। তো এটার মধ্যে কালার আছে, এই যে দেখেন, এটা হলো ফিরোজা কালারটা, এটা হলো অনেক সুন্দর একটা ফিরোজা কালারটা, একদম ফ্যান্টাস্টিক একটা ফিরোজা কালারটা। এই দেখেন, এই যে ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস কিন্তু পড়া সেট রানিং আছে, আঁচলের টার্সেল আছে, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি, আনকমন শাড়ি, একদম নতুন শাড়ি, ডিজাইনার শাড়ি। আপনাদের জন্য অফার প্রাইস নিয়ে আসছি, তুলার মতো নরম, একদম শিমুল তুলার মতো নরম, একদম কোয়ালিটি জিনিস, আনকমন জিনিস, মাত্র 2000 করে। ব্লাউজ পিস পরা সাইডে আছে। তো এটার মধ্যে এই একটা কালার আছে জাম কালারটা, এটার মধ্যে এই একটা কালার আছে জাম কালারটা, একদম নতুন আসছে শাড়িগুলা। কারণ আপনারা তো নেন, কেনাকাটা করেন, মার্কেটে এসে দেখেন যে এই শাড়িগুলা, খাদ্য শাড়িগুলা কত করে কিনেন, আপনারা নিজেরাও জানেন, নিজেরাও জানেন। আর আমরা কি দামে দিচ্ছি সেটাও আপনারা বুঝতে পারবেন। কারণ এই শাড়ি যে আমার জন্য ইন্ডিয়াতে একা তৈরি করছে তা না, আমি কিছুই না।
এইগুলা মোটামুটি বড় বড় যে শোরুমগুলো আছে সবার কাছেই আছে, কিন্তু প্রাইস আকাশ পাতাল হবে, আমাদের থেকে প্রাইসটা আকাশ পাতাল হবে। একদম সেই রকম জিনিস দেখেন, একদম সেই রকম আঁচলটা ফুল অল ওভার বডিটা, আর জরিগুলো অনেক সফট হবে, অনেক সফট জরিগুলা, একদম 22 ক্যারেট গোল্ডের জরি। অনেক সুন্দর শাড়ি, আনকমন শাড়ি, মাত্র 2000। এটার মধ্যে ফ্রেন্ডস এটা আছে নেভি ব্লু কালারটা। এগুলা কিন্তু যেহেতু অফার দিচ্ছি, আরেকটা কথা বলে রাখি আপনাদের, যেহেতু আমি অফার দিচ্ছি, আমি কিন্তু আপনাকে অ্যাভেলেবেল পিস দিতে পারবো না। এই ভিডিওতে যে কয়েক পিস শাড়ি দেখবেন সেই কয়টাই হবে, কারণ এগুলা যদি আবার 4,500 5,000 টাকা করে দিতাম তাহলে আমি অ্যাভেলেবেল আপনাদের দিতে পারতাম। যেহেতু এই দামে দিচ্ছি, অ্যাভেলেবেল তো প্রশ্নই ওঠে না। আজকে সেরা সেরা ডিজাইনগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। তো ফ্রেন্ডস এটা হলো ব্লু কালারটা, একদম জলের দামে ফলের রস, মাত্র 2000 টাকা। এটা হলো ব্লু কালারটা, তো গদির মধ্যে রাখ শাড়িটা, তাহলে এইরকম, হ্যাঁ এই যেরকম থাকলে শাড়িটা ভালো লাগে। এই দেখেন। তো ফ্রেন্ডস এটা আছে জাম কালারটা, এটা অনেক সুন্দর একটা জাম কালার, অনেক সুন্দর একটা জাম কালার। এই যে একদম ইনটেক শাড়িগুলো খুলতেছি দেখেন, এই যে friends uncommon khaddi saree, original silk khaddi যেটাকে বলে সেটা। এই দেখেন ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari, mind blowing sari, একদম নতুন শাড়ি, অফার প্রাইস মাত্র 2000 করে। এটার মধ্যে সুন্দর একটা মিষ্টি কালার আছে ফ্রেন্ডস, একদম ফাইন একটা স্মুথ একটা মিষ্টি কালার, অনেক সুন্দর একটা মিষ্টি কালার। এই যে দেখেন, এই যে ফ্রেন্ডস একদম সফট শাড়িগুলো যে খুলতেছি আপনারাও বুঝতেছেন যে শাড়িগুলা কি পরিমাণ যে সফট, আপনারা নিজেরাও বুঝতেছেন। এই দেখেন, ওয়াও ফ্যান্টাস্টিক, একদম বিশাল অফার, বিশাল অফার। 4000 5000 টাকা দামের খাদ্য শাড়ি মাত্র 2000 টাকা অফার প্রাইস।
2000 টাকা।
এটা কিন্তু অফার প্রাইস, অবশ্যই 100% অফার প্রাইস। তো এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা বটল গ্রিন কালার আছে, এটাও একটা বটল গ্রিন কালার আছে, একদম আঁচলের টার্সেলটাও সেরকম অনেক ফাইন, এবং সবচেয়ে বড় কথা ফ্যাশনেবল, একদম ফ্যাশনেবল। আর রুচি সম্পন্ন যে আপুরা আছে তাদের জন্য তো সেরকম শাড়ি, একদম সেরকম শাড়ি। Wow fantastic. এটা হলো বটল গ্রিনটা, এটা হলো বটল গ্রিনটা। কাপড় যে কি পরিমাণ সফট, আমি মানে আপনারা হাতে না পাইলে বুঝবেন না, যারা দোকানে আসবেন আইসা দেখে নিতে পারবেন। আমাদের অনলাইনে কিন্তু বাংলাদেশের 64টা জেলায় প্রোডাক্ট যায়, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তো ম্যাচিং এর উপরে আরেকটা ডিজাইন আছে, কন্ট্রাস্টও আছে, আমি কন্ট্রাস্টও দেখাবো ফ্রেন্ডস। এই দেখেন কাপড় কি ফ্রেন্ডস, মেন হলো কাপড়, একদম শিমুল তুলা, একদম শিমুল তুলা। এই শাড়ি একদম শিমুল তুলা, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে আপনাদের দিচ্ছি, চ্যালেঞ্জ করা প্রাইজে আপনাদের দিচ্ছি। ধরো ব্লাউজ পিস প্রত্যেকটারই পরার সাইডে আছে। এই ওয়াও ফ্যান্টাস্টিক শাড়ি কি ফ্রেন্ডস, দেখেন শাড়ির মানে শাইনিং, কারুকাজ এবং ডিজাইনটাই একদম ইউনিক, একদম ইউনিক। ব্লাউজ পিস এটা যেহেতু আলাদা ডিজাইন, এটারও ব্লাউজ পিস দেখাই দিই। এই যে ব্লাউজ পিসটা পরার সাইডে আছে, আর উল্টা পাশটা একদম পিটানো চটানো কাজ হবে, একদম uncommon sari, mind blowing sari. এটার মধ্যে একটা অ্যাশ কালার আছে, এটা অনেক সুন্দর একটা অ্যাশ কালার, একদম সব বয়সী, এই কালারটা কি সব বয়সী পরা যায়। দেখেন শাড়ি কত সুন্দর শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান khaddi katan saree. Wow, এই দেখুন, এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, একদম ঈদের শাড়ি, নতুন শাড়ি। একটা শাড়ি পরবেন 5000 টাকা দামের শাড়ি পরবেন মাত্র 2000 টাকা দিয়ে। এটা হলো ব্লাউজটা ফ্রেন্ডস, অনেক সুন্দর। এটা হলো এটা কি কালার, জাম কালার নাকি?
খয়েরি, খয়েরি কালার।
এটা একদম মানে চকলেট খয়েরি টাইপের কালার, চকলেট খয়েরি টাইপের কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। শাড়ির থেকে নজর সরানো যাচ্ছে না, এত সুন্দর শাড়ি। আর সবচেয়ে বড় কথা পিওরের উপরে, আজকে দিচ্ছি একদম পিওরের উপরে। এই দেখেন চমৎকার চমৎকার পার পাট্টাগুলো দেখেন, এখানে যে পারগুলো কত সুন্দর, জরিটাও কত সুন্দর সফট,
ক্যামেরা জাম দেখা যায়, ক্যামেরা জাম দেখা যায়। জাম কালারই তো মনে হয়।
জাম, এটা জাম টাইপের, জাম কফি টাইপের কালার, জাম কফি টাইপের কালার। ব্লাউজ পিসটা পরার সাইডে। তো এটা আছে রয়্যাল ব্লু কালারটা, এটা আছে অনেক সুন্দর রয়্যাল ব্লু কালারটা, অনেক সুন্দর রয়্যাল ব্লু কালারটা দেখেন, একদম পিওর জিনিস আপনাদের জন্য নিয়ে আসছি, পিওর জিনিস। চিন্তা করছি আর থ্রি পিসের ভিডিও দিব না, থ্রি পিসের ভিডিও দিলে সবাই দিতে পারি না, কাস্টমার খালি উল্টাপাল্টা কথা বলে, একদম ভেজাল লেগে যায়। এই যে ফ্রেন্ডস, এটা রয়্যাল ব্লু কালারটা অনেক সুন্দর, অনেক ফাইন। থ্রি পিস দোকানে আসবেন, দোকানে এসে অনেক আছে, অনেক দেখে নেবেন। আর বৃহস্পতিবার কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ, এটা আরেকবার বলে দিলাম, আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ। কি লেগে আপনারা বেশি জানান বৃহস্পতিবার, সবচেয়ে কষ্ট লাগে প্রতিটা ভিডিওতে আমাদের বলা থাকে যে বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, আপনারা বৃহস্পতিবারে সবচেয়ে বেশি ফোন দেন, ফোনে না পাইলে তখন উল্টাপাল্টা কথা বলেন। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, একদম মাইন্ড ব্লোয়িং। তো এটাও নাইস ফ্রেন্ডস। এটা এখন দেখাবো আপনাদের কন্ট্রাস্ট। ও এটার মধ্যে আরেকটা কালার আছে, এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা সুন্দর না?
হুম।
সুন্দর নেই ব্লু কালারটা, সুন্দর একটা কালার, একদম সেট বাই সেট দেখাচ্ছি। নতুন শাড়ি, পিওর শাড়ি। আর সবচেয়ে বড় কথা আমাদের প্রাইস, আমাদের প্রাইস অল বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, অল বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা সুন্দর। তো এটা হলো কন্ট্রাস্টের উপরে, এটা হলো কন্ট্রাস্টের উপরে একদম সেরকম।
যে যেরকম পছন্দ করেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদের। ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে, ব্লাউজ পিসটা কিন্তু কন্ট্রাস্ট হবে। এই দেখেন শাড়ি, সবুজের সাথে red contrast, wow uncommon sari. এই যে ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে, ব্লাউজ পিসটা এই দেখেন কন্ট্রাস্ট, ব্লাউজ পিসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম পিটানো চটানো। তো এটার মধ্যে এই একটা মিষ্টি কালার আছে, এটার মধ্যে এই একটা মিষ্টি কালার আছে। তো আপনাদের পছন্দের যে নেকলেস কাজটা সেটাও নিয়ে আসছি। আপনারা এর আগে বলছিলেন যে ভাইয়া এই টাইপের শাড়ির উপরে একটু নেকলেস কাজের নিয়ে আসেন, নেকলেস কাজের আপনাদের জন্য নিয়ে আসছি। এই দেখেন শাড়ি, এই যে শাড়ি দেখেন, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি। শাড়ি কিনবেন টাকা দিয়ে একটু ভালো জিনিস কিনবেন। এই দেখেন, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, সেরকম শাড়ি। ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট। তো ফ্রেন্ডস এটা আছে, এটা এক পিসই আছে, এক পিস আছে না, এটা হাত তো নেই না, এটা এক পিস আছে, এর জন্য এটাও দিয়ে দিলাম 2000 টাকা। ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে। সবগুলোই এক পিস করে আছে, এক পিস করে আছে দেখে আপনাদের এই 2000 টাকার অফার দিছি। না হলে এগুলা কিনবেন 4,500-5,000 টাকা দিয়া, এই শাড়ি কিনবেন 4,500-5,000 টাকা দিয়া। তো ফ্রেন্ডস এই দেখেন এই একটা কালার, এটা হলো ম্যাজেন্টা, ম্যাজেন্টা কালার, রানী কালার যেটাকে বলে। দেখেন ওয়াও শাড়ি, পিওর সিল্ক খাদ্দি, সব জায়গায় 4-5 হাজার টাকা, আমাদের এখানে মাত্র 2000 করে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা। একটু এদিকে ছাড়, একটু গদিতে লাগা শাড়ি, পাটটাও সুন্দর ফ্রেন্ডস, পাটটাও অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনলাইনে সবচেয়ে বেশি দেওয়া, আর এটা হিট লিস্টও চলতেছে খুব, কিন্তু প্রাইস দেখবেন 4,500-5,000 টাকা করে, 4,500-5,000 টাকা করে। আমাদের অফার প্রাইস, আমরা আপনাদের ভালোবাসি, এরকম এর জন্য ভালোবাসা অফার আমাদের মাত্র 2000 করে, মাত্র 2000 করে। ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে। এই দেখেন, এই যে ব্লাউজ পিসটা দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর ব্লাউজ পিস, একদম পিটানো চটানোর উপরে আনকমন ডিজাইনার শাড়ি, খাদ্য সিল্ক শাড়ি। তো এটার মধ্যে ফ্রেন্ডস এটা আছে ফিরোজাতে ম্যাজেন্টা, ফিরোজাতে ম্যাজেন্টা। যারা একটু এক্সক্লুসিভ শাড়ি খুঁজতেছেন যে আমি ঈদে একটা শাড়ি পরবো আনকমন, তারা অবশ্যই এই শাড়িগুলো নিতে পারেন। এই শাড়িগুলো আপনাদের জন্য আনকমন হবে, কারণ আপনারা কিনতে গেলে এই শাড়িগুলো ঠিকই 5000 টাকা দোকানদারকে দিয়ে আসবেন। এই শাড়িগুলো কিনতে গেলে ঠিকই দোকানদারকে 5000 টাকা দিয়ে আসবেন।
এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা অনেক সুন্দর, mind blowing sari. Blouse piece contrast, প্রত্যেকটার ব্লাউজ পিস কন্ট্রাস্ট আছে। তো এইটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, এটা হলো জাম কালারটা। আর আমরা কিন্তু একটা কথা বলি যে আমাদের কিন্তু শোরুম, আমরা বাসার থেকে অনলাইন করি না। এটা একটা market place, Dhaka Kakrail Karnaphuli garden city. আমরা বাসা বাড়ি থেকে ভিডিও করি না, আর আমাদের সব কিছু হয় মার্কেট আওয়ারে। যেমন আমাদের দোকান খোলা থাকে হলো সকাল 11টা, সকাল 11টা থেকে আমাদের অনলাইনের কার্যক্রমগুলো শুরু হয় রাত 8টা পর্যন্ত। রাত 8টার দিকে মার্কেট বন্ধ হয়ে যায়, অতএব আমাদেরও সব কিছু বন্ধ হয়ে যায়, কারণ আমরা কিন্তু শোরুম, আমাদের এটা শোরুম। এই জিনিসটা একটু মনে রাখবেন। যদি শোরুম না হইতো তাহলে কখনো বলতাম না যে আপনারা আমাদের শোরুমে আসেন। আমরা বিক্রি ভিডিওর আগেই আপনাদের একটা কথা বলি যে আপুরা অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন, শোরুমটা দেখে যাবেন, এবং আমরা কি দামে কি জিনিস দেই সেটা আপনাদেরও দেখার দরকার আছে। খালি যে অনলাইনে নেবেন না, খালি অনলাইনে নেবেন কি লেগে, একবার অনলাইন অফলাইন সবগুলোই করবেন। আর এই যে শাড়িটা 2000 করে দিছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিছি, আইসা দেখবেন। আমার মনে হয় যে আইসা একটা দেখবেন সে টাকা হলদ করে হলে আরেকটার সাথে করে নিয়ে যাবেন। ব্লাউজ পিস কন্ট্রাস্ট, অনেক সুন্দর ব্লাউজ পিস প্লেন, দেখেন কত সুন্দর মিষ্টি কালার। তো এটার মধ্যে এটা আছে একটা লেমন টাইপের কালার, অনেক সুন্দর। লেমন কি এটা, এটাও সবুজ লেমন টাইপের কালার, অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। ওয়াও শাড়ি দেখেন, একদম ওয়াও শাড়ি ফ্রেন্ডস। প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি, কাপড় সবকিছু আনকমন হবে। এই দেখেন আঁচলটা ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক শাড়ি। কিন্তু সমস্যা একটাই যে আমি কোনোটাই অ্যাভেলেবেল আপনাদের দিতে পারবো না। এটা আমার একবার আগে ভাগে কথা, আমি অ্যাভেলেবেল দিতে পারবো না, দিব কোন জায়গা থেকে? কারণ এগুলো তো এই দামের শাড়ি না। যদি এইগুলা এই দামের শাড়ি হইতো তাহলে না হয় আমি আপনাদের অ্যাভেলেবেল দিতাম। আপনারা কেনাকাটা করেন, মোটামুটি আপনাদের আইডিয়া আছে যে শাড়ির দাম কোনটা কিরকম। আর এই শাড়িগুলো নিয়েও কিন্তু অনেকেই ভিডিও করতেছে, একটু খেয়াল করলে বুঝতে পারে। ওয়াও ফ্রেন্ডস, এইটা তো একদম মানে সেরকম একটা জিনিস। আঁচলের টার্সেল, আঁচলটাও আনকমন, পাড়টা দেখেন একদম চটানো পিটানো পাড়। আর এখানে সম্পূর্ণ যে ঝুমকা, অরিজিনাল যে আপনার গোল্ড প্লেট ঝুমকা দেওয়া আছে, অনেক সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন, একদম ইউনিক একটা ডিজাইন ফ্রেন্ডস। মাত্র এই যে ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, কত সুন্দর blouse piece friends, contrast blouse piece. তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে বটল গ্রিন কালারটা, ঝুমকা, সবচেয়ে হিট লিস্ট ডিজাইন এই যে ঝুমকা, কারণ এটার মধ্যে ঝুমকাটা সবাই চায়। এই দেখেন, এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, এটার মধ্যে ঝুমকাটা সবাই চায়।
এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, একদম nice full sari, exclusive premium design, premium design plus premium কোয়ালিটির শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র অফার প্রাইস, মাত্র 2000 করে, 10 পিস কন্ট্রাস্ট। শাড়ি হাতে পাওয়ার পর ফিদা হয়ে যাবেন, এগুলা শাড়ি হাতে পাওয়ার পরে ফিদা হয়ে যাবেন, এগুলো এরকম শাড়ি। এই দেখেন শাড়ি, কাজ, কারুকাজ, কালার কম্বাইন্ড, মানে সবকিছু মিলাই এক্সক্লুসিভ, সবকিছু মিলাই এক্সক্লুসিভ। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক শাড়ি, ফ্যান্টাস্টিক শাড়ি থেকে আমার নিজেরই নজর পড়তেছে না, প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট আছে, কন্ট্রাস্ট আছে। এটা হলো ফিরোজা কালারটা, ফিরোজা কালারের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, এটা অনেক নাইস ফুল, ফিরোজা কালারের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট। আর সবচেয়ে বড় কথা ঝুমকা, ওয়াও ওয়াও ফ্রেন্ডস, একদম আনকমন শাড়ি, মাইন্ড ব্লোয়িং শাড়ি। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, একদম পিওর জিনিস, গোল্ডে খাইত আছে, জিনিসে কোনো খাইত নেই, গোল্ডে খাইত আছে ফ্রেন্ডস, জিনিসে কোনো খাইত নেই। এইটা দেখেন জাম কালারটা, এটা জাম কালারটা দেখেন, ওই লেহেঙ্গাগুলো কি সব বিক্রি? এই যে আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এইটাও সুন্দর ফ্রেন্ডস, ওয়াও নাইস, একদম পিওর জিনিসগুলো জলের দামে দিয়ে দিলাম, পিওর জিনিসগুলো জলের দামে দিয়ে দিলাম। তো যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর ঠাস করে লাইক করে দিবেন, আর ইউটিউব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো করবেন। একদম চ্যালেঞ্জ করা প্রাইজে, আপনাদের একদম চ্যালেঞ্জ করা প্রাইজে আজকে এই শাড়িগুলো দিলাম। এগুলা 4,500-5,000 টাকা মার্কেট প্রাইস, আমরা দিচ্ছি আপনাদের একদম ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার, মাত্র 2000 টাকা, জলের দামে ফলের রস।
2000।
দোকানে এসে কম্পেয়ার করে কিনবেন, কোনো সমস্যা নেই, অনলাইনে নেবেন, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই দোকানে আসবেন, অনলাইনে কেনাকাটা করবেন। আসসালামু আলাইকুম।